আজ রবিবার, যদিও দেরিতে ঘুম থেকে উঠলাম, কিন্তু সেই রোজকার মতো জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবই একা হাতে সামলাতে হবে। একটা জিনিস করতে হয় না, সেটা হলো দুজনকার টিফিন বক্স প্যাক, আর টাইমের মধ্যে তাড়াতাড়ি, একটু দেরি হলেও কোনো ক্ষতি থাকে না। আমি কাজল, ব্লগ বাই কাজলের নতুন একটি ব্লগে বড়দের প্রণাম জানাই আর ছোটদের স্নেহভরা ভালোবাসা। আর যারা আমার video দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলোর কোথাও খারাপ বা কোথাও কিছু ভুল ত্রুটি হচ্ছে কিনা। আর যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। কথা বলতে বলতে সকালবেলা উঠে বরমশাই চা করে রেখেছিল, ওটা খেয়ে তারপর চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। যদিও ভালো চা বানাতে পারে না, তেতো হয়ে যায়, তবুই ভালোবাসা দিয়ে যে করে দেয় ওটাই আমার কাছে যথেষ্ট। কারণ সারা সপ্তাহ তো একা একাই করে খাই, কেউ তো করে হাতের সামনে দেওয়ার মতো নেই, ও যে করে দেয় ওটাই আমার কাছে অনেক বড় পাওনা। তারপরে যথারীতি ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি। আর আজকে বানাচ্ছি চানার সবজি আর পরোটা। রুটি তো খেতে চায় না, তাই পরোটাই বানাই। আর কথা বলতে বলতে গল্প করতে করতে ব্রেকফাস্টটা হয়ে গেছে। বরমশাইকে দিয়েও দেবো, কারণ ওর আজকে একবার ডিউটি যেতে হবে। আর স্যালাডটা আমি এরই ফাঁকে কেচে কেটে নিয়েছিলাম। আর ওর তো সুগার আছে আপনারা জানেন, তাই ওকে সবসময় শশা দিই খাবার সময়। তবে হ্যাঁ, ও কোনো মেডিসিন ছাড়াই ওর সুগার কন্ট্রোলে রয়েছে। কিভাবে রয়েছে অবশ্যই আপনাদের একটা ভিডিওতে আমি জানাবো। তো চলুন ওকে ব্রেকফাস্টটা দিয়ে বাকি কাজগুলো করে নিই। বরমশাই খেয়ে দিয়ে চলে যাওয়ার পরে চলে এসে জুতোগুলো কাচবো বলে তার ফিতেগুলো খুলতে। বললাম না, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবই করতে হবে। আর বন্ধুরা, আজকে অনেক জামা কাপড়ও কাচার আছে জানেন। তিন বালতি জামা কাপড় ভিজিয়েছি, তার সাথে এই যে একটা বালতিতে আবার সোনার জুতো আর ওর পাপার জুতো, দুজনেরই জুতো, প্লাস দুজনের ব্যাগও রয়েছে। তো চলুন ধপ ধপ করে ধোপার মতো কেচে নিই। জানেন তো, এই জামা কাপড় কাচতে আমার একটা কথা মনে পড়লো। আমার না বিয়ের আগে অতটা কাচতে হতো না, বিয়ের পরে যখন বাপের বাড়ি গিয়ে জামা কাপড় কাচতাম, আমার পাশের বাড়ি এক বৌদি ছিল, শুকোতে দিতে গেলেই বলতো এই যে ধোপা চলে এসছে। কারণ জানেন তো, আমি নোংরা একদম দেখতে পারি না, মানে জামা কাপড় নোংরা হলেই মনে হয় ওটাকে আগে ধুয়ে পরিষ্কার করবো, তারপরে তার কথা। আর রবিবারে একটু বেশিই থাকে, কারণ বরমশাইয়ের জ্যাকেট, সোনার সোয়েটার, মাফলার, দুজনের জুতো, দুজনের ব্যাগ, তো অনেকটাই হয়ে যায়, প্রায় দু তিন বালতি তো হয়েই যায়। আর সোনা ঘুমোচ্ছিল, ও ঘুম থেকে উঠে বলল, মা আমাকে দুটো বালতি দাও, আমি দিয়ে আসছি। যদিও না আমার খুব ভয় করে ওকে দিয়ে বালতি বোয়াতে, কোথায় হাতে লেগে যাবে। তারপর আমি এই যে একটা একটা করে বালতি নিয়ে ছাদে এসেছি। আজকে অনেকগুলো জামা কাপড়, তাই ছাদেই রোদে দিতে হবে, কারণ অতগুলো তার ব্যালকনিতে দেওয়া যাবে না। আর এই যে জুতোগুলো, পাপার জুতোগুলো সোনা ওখানে দিয়ে দিয়েছে, আর ওর জুতোগুলো একটু এদিকে দিয়েছে।
আর আজকে জানেন খুব রোদও বেরিয়েছে, এই ঘন্টা দুয়েকের মধ্যেই জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। আর যেগুলো খুব পাতলা সুতির জামা কাপড় ওগুলো আমি নিচে দিয়ে দেবো। আর আমি জানেন তো সমস্ত জামা কাপড় উল্টো করে দিই। কেন দিই একদিন বলেছি, আর একদিন আমি জামা কাপড় কীভাবে দিই, কীভাবে জামা কাপড়ের যত্ন করি অবশ্যই আপনাদের জানিয়ে দেব। আর তারপরে এই যে জামা কাপড় রোদে দিয়ে চলে এসেছি সকালের বাসনগুলো ধোয়ার জন্য। আর সোনাকে আজকে মুড়ি মেখে দিয়েছিলাম। এই সানডে সানডে করে ওকে আমি একটু মুড়ি দিই, কারণ সব রকম খাওয়ার অভ্যাসই বাচ্চাদের রাখা উচিত। আর ওকে বলছিলাম বাবা একটু পড়তে বস, ও আমার পিছন পিছন ঘুরছিল। তবে হ্যাঁ, ওকে খুব একটা বলতে হয় না যে পড়তে বসো, নিজের থেকেই পড়তে বসে যায়। শুধু ইতিহাস পড়ার সময় খুব বদমাইশি করে। আর এই যে বরমশাই চিকেনটা কিনে দিয়ে গিয়েছিল। আর জানেন তো ও পুরো মানে আমাদের সপ্তাহে যা মাংস লাগে পুরোটাই সানডে দিয়ে দেয়, মানে সানডে কিনে নেয়। কারণ ওই একটু একটু করে কিনতে গেলে জানেন কি দেয় মাংস, কখন কাটা থাকে চিকেন, ওই জন্য গোটা একটা নিয়ে নেয়, আমার সারা সপ্তাহ হয়ে যায়। চিকেনটা ধুয়ে আর পেঁয়াজটা আগে ভাগেই কেটে রেখেছিলাম। যখন ওই চানার সবজি বানাবো বলে মশলা করেছিলাম তখনই পেঁয়াজ কেটে রসুন আদা একেবারে পেস্ট করে রেখেছিলাম, তাই খুব তাড়াতাড়ি হয়ে গেল। আমি জানেন তো কাজগুলো এরকমভাবেই করি যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর সানডে করে সোনা চুলটা ভালো করে ধুই, তাই একটু আগে ভাগেই একটু তেল আর পাতিলেবুর রস একসাথে মিক্সড করে রাখি। এটা করলে জানেন তো খুশকি যদি থাকে মাথায় বেরিয়ে যায়। আর এই যে পেঁয়াজটা একটু ভাজা হয়ে যেতে তারপরে এই যে টমেটোগুলো তখন দিয়ে দিয়েছিলাম, রসুন বাটা, আদা বাটা, নুন, লঙ্কা, হলুদ গুঁড়ো আর একটু গরম মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি চিকেনটা বানাবো বলে। আর চিকেনটা তো আগেই ধুয়ে রেখেছিলাম আর চিকেনটা দিয়েও দিয়েছি। আজকে জানেন বন্ধুরা চিকেনটা এত ছোট পেস্ট করেছে, মনে হচ্ছে যেন চিকেনের পুরো ঘন্ট হয়ে যাবে। আর আজকে জানেন তো চিকেনটা একটু গ্রেভি গ্রেভি বানাবো, মানে একটু পাতলা ঝোল করবো, কারণ কালকে চিকেন দেখেছিলেন আমি কেএফসি টাইপ বানিয়েছিলাম, তো চিকেনটা খেয়েছে। আজকে আবার যদি খুব রিচ করি না শরীর খারাপ করবে, তাই একটু পাতলাই বানাবো। আর ওদিকে চিকেনটা হতে হতে আমি এখানে বিছানাটাও গুছিয়ে নিলাম, নিয়ে ঘরটা ঝাড়ু দেবো। আর ঝাড়ুও দেওয়া হয়ে গেল, চিকেনটা অলরেডি আমার হয়ে গেছে, ভাতটা বসিয়ে দিলাম। ঝাড়ু দেওয়া হয়ে যেতে মুছেও নিচ্ছি, তারপরে স্নান করে নেবো। আর এদিকে মনে আমার জামা কাপড়গুলো জানেন শুকিয়ে গেছে ছাদে। আর এরই ফাঁকে সোনাকে চানও করতে পাঠিয়ে দিয়েছি। ওর জানেন একা ঠিকঠাক করে চুল ধুতে পারে না, এদিকে খুব শখ আছে বড় চুল রাখবো, ছোট তো ওই জন্য। আর এই যে ওর চুলটাও ধুয়ে দেবো এরই ফাঁকে। ঘরটা মোছা হয়ে যেতেই ছাদে চলে এসেছি যথারীতি জামা কাপড়গুলো তোলার জন্য, নইলে জানেন পুড়ে যাবে। এখানে রোদের ভীষণ টেম্পারেচার আর হাওয়া দেয়, তাই দু ঘন্টার মধ্যেই আপনার যত মোটাই জামা কাপড় হোক না কেন সব শুকিয়ে যাবে। এই যে সব শুকিয়ে গেছে, আর জ্যাকেটটা একটু হালকা ভিজে আছে, ওটা নিয়ে গিয়ে নিচের ব্যালকনিতে দিয়ে দেবো।
আর এই যে যথারীতি জামা কাপড় নিয়ে চলে এসেছি, আর আমার সমস্ত কাজকর্মও হয়ে গেছে, সোনাকে স্নানও করিয়ে দিয়েছি। তারপর আমরা দুপুরের খাবার খেয়ে নিয়েছিলাম বরমশাই আসার পরে। আর সোনা বাবার সাথে খুনসুটি করতে থাকে, এরকমই মনে হয় বাবা মেয়ের সম্পর্ক হয়, আমাদেরও এরকমই ছিল। ওর বাবা আমাকে মাঝে মাঝে বলে, তুমি তো কিছু হলেই সঙ্গে সঙ্গে ফোন করে বলো বাপি এটা হয়েছে। আমি তাই ওকে বলি, তুমিও তোমার মেয়ের সাথে তো ওটাই করো। আর জানেন তো সোনা হিস্ট্রি একদম পড়তে চায় না, সেই জন্য আমি কী করি, যখন অবসর টাইম পাই, বিশেষ করে এই শনি রবিবারটা ওর ওর তো অত পড়ার চাপ থাকে না, আমি ওকে গল্পের মতো করে শোনাতে থাকি যাতে ওর পড়া হয়ে যায়। তারপরে আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছিলাম যথারীতি ওকে পড়াতে পড়াতেই মাঝে মাঝে। আর আজকে যাব সবজি বাজার করতে রিলায়েন্সে। সবজি বাজার কী কী করবো আপনাদের অবশ্যই দেখাবো। আর এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর সন্ধেবেলা বরমশাই পুজোটা করে দিয়েছে। রেডি হয়ে বেরিয়ে পড়েছি সবজি নেওয়ার জন্য। আর জানেন এখানে সমস্ত দোকানে কি করেছে, কানাডা লেখা মানে কর্ণাটকের ভাষা লেখা অবশ্যম্ভাবী করে দিয়েছে। তো রাস্তায় যেতে যেতে সব দোকানগুলো দেখছিলাম ইংরাজির পাশে পাশে কর্ণাটক সব লিখেছে। কারণ কি এখানে গভর্নমেন্ট থেকে রুল পাস করেছে প্রত্যেকটা দোকানে সত্তর শতাংশ কর্ণাটকের ভাষায় লিখে রাখতে হবে। তাই যথারীতি সব দোকানে এইভাবে ইংরাজির পাশে পাশে কর্ণাটক ভাষাতেও লেখা রয়েছে। আর এই যে রাস্তায় চলে এসেছি, রবিবার জানেন রাস্তাটাই সন্ধ্যের সময় খুব ভিড় হয়, কারণ অনেক মানুষেরই বাজার করার থাকে। তো যথারীতি রাস্তা দিয়ে এসে আমরা রিলায়েন্সও পৌঁছে গেছি, তারপর আবারও ফিরে যাব। আর জানেন এখানে ডিমার্টের একটা ছোট শপ রয়েছে, এটা সব পাওয়া যায় না, আমরা যেটায় যাই সেটা হলো সোনার স্কুলের ওখানে। এইটা সেই বাস স্ট্যান্ডটা যেখানে আমি রোজ বাস ধরার জন্য অপেক্ষা করি। যথারীতি রিলায়েন্স থেকে সবজি নিয়ে আবারও ফেরার পথে চলে এসেছি। ফিরে সবজি নিয়ে এগুলো গুছিয়ে ফ্রিজে তুলে দেব। আর আজকের মতো ভিডিওটি এইটুকুই শেষ করছি। দেখা হবে আগামীকাল অন্য একটি ব্লগ video নিয়ে। আর ভিডিওটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনারা সবাই শারীরিক আর মানসিক দিক থেকে খুব সুস্থ থাকবেন এটাই কামনা করি। আশা করি আপনাদের এখন সবারই রাতের খাবার খাওয়া হয়ে গেছে, আবার হয়তো অনেকের হয়নি, এখন নটা মতো বাজে। আমি সবজিগুলো তুলে রেখে রাতের খাবার খেয়ে শুয়ে যাব। তো সবাইকে শুভরাত্রি, বাই বাই, দেখা হবে আগামীকাল।